গুড মর্নিং আমাদের সমস্ত ছোটো ছোটো ভাই বোনেরা, WBCAP-এর কিন্তু আজকে মপ আপ রাউন্ড শুরু হতে চলেছে খুব শীঘ্রই। ইতিমধ্যে তোমাদের মপ আপ রাউন্ড শুরু হওয়ার আগে কিন্তু তোমাদের যেটা ভ্যাকেন্ট লিস্টটা বেরোবে সেটা তো অবশ্যই মোটামুটি দুপুর বা ওই ধরে রাখো বিকেলের মধ্যে বেরোনোর কথা রয়েছে। সাথে তোমরা আবেদন প্রক্রিয়া খুব তাড়াতাড়ি করতে পারবে মপ আপ রাউন্ডে, সেটা কখন হবে আমি অবশ্যই বলে দেবো। তার আগে তোমাদের কয়েকটা টপিক নিয়ে আমি আলোচনা করব। তো যারা ফ্রেশ অ্যাপ্লিকেন্ট রয়েছে আর যারা একদম আগে অ্যাপ্লিকেশন করেছিলে পরবর্তীতে তোমরা কলেজে অ্যাডমিশন নাওনি, সেক্ষেত্রে তোমাদের কী রেগুলেশন বা কী কী রুলস রয়েছে সেগুলো অবশ্যই বলবো। তো প্রথমত দেখো, আজকে বেশি বকবক না করে সোজা সাপটা ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা যারা দেখছো তোমরা বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো প্রথমত আমি ফ্রেশ অ্যাপ্লিকেন্টদের নিয়ে কথা বলি। ফ্রেশ অ্যাপ্লিকেন্ট মানে হচ্ছে, দেখো যখন তোমাদের মপ আপ রাউন্ড স্টার্ট হবে তোমাদের জন্য একটা ফ্রেশ উইন্ডো খোলা হবে, যেখানে তোমরা ফ্রেশ অ্যাপ্লিকেন্টরা তোমরা খুব সহজে তোমাদের ফর্ম ফিল আপ করে তোমরা কলেজের জন্য আবেদন করতে পারো। তবে একটা কথা মাথায় রাখতে হবে, ফ্রেশ অ্যাপ্লিকেন্ট তোমরা যারা রয়েছো তোমাদের কিন্তু নতুনভাবে ইমেল আইডি এবং তোমাদের পাসওয়ার্ড দিয়ে তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর তোমাকে কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশান ম্যান্ডেটরি, কারণ তোমরা যেহেতু আগে কোনো রকম ফেজ ওয়ানে আবেদন করোনি, সেক্ষেত্রে কিন্তু তোমাদের ফেজ টু বা মপ আপ রাউন্ডে কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশান অতি আবশ্যক করতে হবে। আর এই জন্য কিন্তু তোমাদের স্পেশালি যে ডকুমেন্টসগুলো লাগে সেটা হচ্ছে HS marksheet, তারপর মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, ইনকাম সার্টিফিকেট যদি থাকে দিতে পারো। আর যারা ফটো সিগনেচার ম্যান্ডেটারি, সাথে তোমাদের যখন ভেরিফিকেশান করবে, তোমাদের যখন রেজিস্ট্রেশন করবে তখন তোমাদের কিন্তু এইচএসের রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা লাগবে। সাথে তোমাদের কিন্তু অতি আবশ্যক কিন্তু যারা কাস্ট সার্টিফিকেট, যারা কাস্ট রয়েছে, ঠিক আছে, তোমরা কিন্তু কাস্টটা একদম ঠিকঠাক করে সিলেক্ট করো, কেউ জেনারেল, কেউ ওবিসি, কেউ এসসি এসটি, তোমাদের কিন্তু কাস্টটা যদি থাকে সেক্ষেত্রে তোমরা কাস্ট সার্টিফিকেটও কিন্তু তোমাদেরকে পোর্টালে কিন্তু আপলোড করতে হবে। এটা হচ্ছে তোমাদের নর্মাল রুলস। এবার তোমাদের যখন রেজিস্ট্রেশন প্রসেস শেষ হয়ে যাবে তোমরা কিন্তু খুব সহজে প্রেফারেন্স লিস্ট সাজাতে পারবে। তবে এমন অনেক অনেক ক্যান্ডিডেট রয়েছে যারা গ্যাপ ইয়ারে রয়েছে। গ্যাপ ইয়ার মানে হচ্ছে ভাবো যারা লাস্ট এই 2025 সালে যারা এইচএস দিয়েছো তারা সেই ইয়ারের ক্যান্ডিডেট নয় এইচএসের। তো অনেকে এমন থাকে না যে তারা সেই একটা বছর পড়তে পারেনি, গ্যাপ দিয়েছে। তো এমন অনেক স্টুডেন্টস থাকে তারা নতুনভাবে কলেজে আবেদন করতে চায় ডিগ্রি বা অনার্স কোর্সে। সেক্ষেত্রে তোমাদের কী কী নিয়ম রয়েছে, মপ আপ রাউন্ডে কি তোমরা আবেদন করতে পারবে, এর সম্পূর্ণ অ্যান্সারটা তোমাদের জানাচ্ছি। সচরাচর গ্যাপ ইয়ার নিয়ে WBCAP-এ কিন্তু একটা তথ্য দেওয়া ছিল, যেখানে আমি দেখেছিলাম যে বলেছি যে তোমাদের কিন্তু সচরাচর গত 2 বছরের মধ্যে যেসব ক্যান্ডিডেটরা রয়েছে তোমরা খুব সহজেই কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে, মপ আপ রাউন্ডে। কিন্তু সেটা কেমন তোমাদের একটা উদাহরণ দিয়ে বোঝাই। দেখো, তোমরা যদি 2025 সালে তোমরা যে অ্যাডমিশন নিচ্ছ পোর্টাল থেকে, সাপোজ ধরো তোমরা কেউ যদি 2023 2024 সালে যদি ক্যান্ডিডেট হও, অর্থাৎ 2023 2024 সালে তোমরা যদি এইচএস দিয়ে থাকো, সেক্ষেত্রে তোমরা যদি এখন 2025 সালে আবেদন করো সেক্ষেত্রে কিন্তু তোমরা এলিজিবল। কিন্তু 2022 2021 2020 যারা ক্যান্ডিডেট রয়েছে, অর্থাৎ গত 2 বছরের পরের, মানে আরও আগের, অর্থাৎ 4-5 বছরের আগের যারা ক্যান্ডিডেট রয়েছে তোমরা কিন্তু কোনোরকমভাবেই WBCAP portal থেকে আবেদন করতে পারবে না। অর্থাৎ যারা শুধুমাত্র একদম মানে লাস্ট গত 2 বছরের যারা রয়েছে স্টুডেন্ট, তোমাদের জন্য তোমরা কিন্তু খুব সহজেই আবেদন করতে পারবে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু অবশ্যই গ্যাপ সার্টিফিকেটটা লাগবে। তো গ্যাপ সার্টিফিকেটটা কিন্তু তোমরা কী করে কী পাবে আমি তোমাদের বলে রাখছি, এটা একটা ইন্ডিভিজুয়াল তোমাদের বিভিন্ন কলেজের ওপর ডিপেন্ড করে। ওকে, তোমাদের পোর্টাল থেকে তোমাদের গ্যাপ সার্টিফিকেট দিতে হবে না, সেখানে তোমরা এলিজিবল হয়ে গেলে লাস্ট 2 বছরের স্টুডেন্ট তোমরা এলিজিবল হয়ে গেলে তোমাদের কিন্তু অলরেডি পোর্টাল থেকে কিন্তু তোমাদের আবেদন করিয়ে দেওয়া হবে। কিন্তু অনেক কলেজে কিন্তু গ্যাপ ইয়ার ডিক্লারেশন চাই, ঠিক আছে, এটা কলেজ ভিত্তিক ব্যাপার। সেটা তোমরা যখন কলেজে ফিজিক্যাল ভেরিফিকেশন করতে যাবে তখন তোমাদের কিন্তু একটা গ্যাপ সার্টিফিকেট কলেজ ভিত্তিক চাইতে পারে কিছু কিছু কলেজ। তো সেটা তোমরা কিছুই না, জাস্ট নোটারিটি পাবলিকের মাধ্যমে বা হচ্ছে তোমার ম্যাজিস্ট্রেটের মাধ্যমে, তুমি ক্লাস ম্যাজিস্ট্রেটের মাধ্যমে, বা তুমি একটা কাজ করতে পারো মিউনিসিপ্যালিটি বা না হলেও তোমরা স্কুল থেকে একটা আবেদন করতে পারো। পরবর্তীতে তোমাদের জন্য কিন্তু একটা গ্যাপ ইয়ার সার্টিফিকেট কিন্তু তোমাদের দিয়ে দেওয়া হবে। তবে কলেজ সচরাচর চায় না, তোমরা WBCAP পোর্টালে যখনই তোমরা আবেদন করো সেক্ষেত্রে তোমরা যখনই আবেদনের জন্য এলিজিবল হয়ে যাবে সেক্ষেত্রে আর কলেজ সেরকমভাবে কিন্তু তোমাদের গ্যাপ ইয়ার সার্টিফিকেট চায় না। সাথে তোমাদের পরবর্তীতে যারা ফেজ ওয়ানে যারা তোমরা অ্যাপ্লিকেশান করেছো, যারা কলেজ অ্যাডমিশন ক্যান্সেল করেছো মপ আপ রাউন্ডে আবেদন করার জন্য, তোমাদের কিন্তু আলাদা করে কোনো রকম কিন্তু তোমাদের ডকুমেন্টস আপলোড করতে হবে না। তোমরা জাস্ট শুধুমাত্র অ্যাপ্লাই ফর ফেজ 2 বলে এরকম একটা অপশান শো করতে পারে, ওখানে গিয়ে তোমরা জাস্ট তোমাদের প্রিফারেন্স লিস্ট অনুযায়ী কলেজগুলো সাজিয়ে নিতে পারবে। ওকে, এটা হচ্ছে তোমাদের একদম ফ্রেশ রুলস এবং গাইডলাইন্স মপ আপ রাউন্ডের জন্য। আশা করছি তোমাদের কিছুটা ডাউট আমি ক্লিয়ার করতে পেরেছি। তো অবশ্যই ভিডিওটা যদি ইনফরমেটিভ লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। ধন্যবাদ।